Bankura ছাতনার দিকে নজর রাখবো। ছাতনায় আদিবাসী কিশোরীর রহস্য মৃত্যু। গতকাল থেকে নিখোঁজের পর মাঠে দেহ উদ্ধার। ছাতনার ঝাঁটি পাহাড়িতে কিশোরীকে খুনের অভিযোগ, ঠিক কি হয়েছিল বিস্তারিত জানাবে প্রিয়ব্রত, রয়েছে আমার সঙ্গে। প্রিয়ব্রত।
দেখো তমস্বী, গতকাল সন্ধ্যেবেলা তার মৃতদেহ উদ্ধার হয়েছে এই কিশোরীর, যেখানে ঝাঁটিপাহাড়ি হাসনা থানা ঝাঁটিপাহাড়ি ঝাঁটিপাহাড়ি ফাঁড়ি সংলগ্ন এলাকার একটি গ্রাম, সেখানেই গরু চড়াতে গিয়েছিলেন অন্যান্য দিনের দিনের মতনই এই বছর ষোলোর কিশোরী, এবং তারপর রাত্রি হয়ে গেল, সন্ধে হয়ে গেল, কিন্তু ফিরে আসেনি। সেক্ষেত্রে গ্রামের মানুষজন সহ পরিবারের লোকজন খোঁজ খবর শুরু করে এবং তারপরে দেখা যায় যে গ্রাম সংলগ্ন একটি মাঠে তার মৃতদেহ পড়ে রয়েছে। তখন মৃতদেহ উদ্ধারের জন্য তাকে খবর দেওয়া হয় ঝাঁটিবাড়ি ফাঁড়িতে। ঝাঁটিবাড়ি ফাঁড়ি থানার পুলিশ এসে তাকে উদ্ধার করে মৃতদেহ নিয়ে যাওয়া হয় ময়নাতদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল হাসপাতালে, এবং সেখানে ময়নাতদন্ত। কিন্তু স্থানীয় মানুষ সহ পরিবারের লোকজন তারা কোনোভাবে এই মৃত্যুর কারণ তারা ধোঁয়াশা রয়েছে, তারা কোনোভাবেই বুঝতে পারছেন না কেন এই কিশোরীকে মারতে গেলেন বা কে মারলেন এই কিশোরীকে, এবং এই যে কিশোরী প্রতিদিন যেতেন ওই মাঠে, সেক্ষেত্রে কে বা তার শত্রু থাকতে পারে সেটাও তারা বুঝতে পারছেন না। অবশ্য তদন্ত শুরু হয়েছে, পুলিশের তদন্তে এমন একজনকে সন্দেহজনককে আটক করা হয়েছে, এখনো তাকে পুলিশের পক্ষ থেকে অ্যারেস্ট করা হয়নি। কিন্তু যদি এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের উপযুক্ত শাস্তি দাবি করছে তরুণীর সহ গ্রামবাসীরা। অবশ্যই।
বেশ প্রিয়ব্রত।
আমি যাই দেখে দেখতে পাইছি, মানে এমনি সোজা করে শুয়ে আছে তো ছেলেটা মারা গেছে, ওটা আমি দেখতে পাইছি। ওইটা আমি ও বাগানে যাই পর আমি বলছি ছেলেটা এখনো গরু আনছে না, তাহলে আমি খুঁজতে গিয়েছিলাম। আমি তখন ছটার সময় ছটা পনেরো আমি ওকে পাইছি।
ঢুকে পড়েছিল।
হ্যাঁ, তো রক্ত বেরোয়ছিল।
কি সন্দেহ করছেন? শুধু মারধর করা হয়েছে, মেরে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওকে মেরে ফেলে দিছে।